লাগবে। আজকে মাত্র 15 দিন, 15 দিন একটা পরিপূর্ণ সময় না ফলাফল পরিপূর্ণ আসার জন্য। জাস্ট আমরা একটা ওভারভিউ আপনাদের সামনে শেয়ার করতেছি। উনি চট্টগ্রাম থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, জাস্ট দেখানোর জন্য, স্টিচটা কাটার জন্য। আমাদের এখানে স্টিচ কাটতে আসতেই হবে এমন কিছুই না, কোনোদিনও এমন কিছু না। তবে উনি যেহেতু আসার সুযোগ ছিল চলে আসছে, দেখাচ্ছে, আমরা স্টিচ কেটে দিলাম, দেখতে ভালো লাগতেছে। ওনাকে আমরা পরবর্তী পরামর্শ দিয়ে দিব, বা কোনো প্রবলেম থাকলে অবশ্যই ডক্টর প্রেসক্রিপশন করে দিতেন। স্যার 15 দিন স্টিচ কেটে দিয়েছি, ওই পাশে সামান্য এক ফোঁটা পানি আছে, ওনারটাও কাটা হয়েছে স্যার।
কোথায় আছে?
এই একটু এক ফোঁটা বেরোচ্ছে স্যার আর কি। হ্যাঁ, একটু বুকটা টান টান হবে, বুকটা একটু টান টান হবে। হ্যাঁ, এই দেখতেই পাচ্ছেন, এটা জাস্ট 15 দিনের অবস্থাটা যেমন আছে তেমনই আপনাদের সামনে উপস্থাপন করা হইলো। এখানে এর বেশি কিছুই বলার নেই, এটা জাস্ট 15 দিনের অবস্থা। বাকি রেজাল্ট ডে বাই ডে আরও বেশি ইমপ্রুভ করবে। আমরা এটা ধৈর্য সহকারে অপেক্ষা করব। এবং আমাদের এই পেশেন্ট খুবই ভালো, উনি বিষয়গুলো বুঝতে পেরেছে এবং ধৈর্য ধরার জন্য ইচ্ছুক। অনেকেই আছে অধৈর্য হয়ে পড়ে, এখানে অধৈর্য হওয়ার কিছু নাই, সময় দিতে হবে, তাই না?
জি।
জি। প্রথম দিনে যে অবস্থা ছিল, আজকে 15 দিনের এই অবস্থা কেমন মনে হচ্ছে? কতটা পার্থক্য?
অনেক পার্থক্য।
অনেক পার্থক্য। ফোলা ভাব কি কমছে কিছুটা?
জি, কমছে।
কমতেছে। আর টান টান ভাব কেমন আছে?
টান টান ভাব কমছে।
কমছে। হাত ওঠানো যায়
হ্যাঁ, হালকা, মানে আগের থেকে বেটার।
আগের থেকে বেটার, মানে দিনকে দিন ভালোর দিকে যাচ্ছে, খারাপের দিকে যাচ্ছে তো না?
ভালোর দিকে। না না।
আচ্ছা, আমি যা যা বলছিলাম ওগুলো মেনে চলতেছে ভাই?
জি।
আচ্ছা ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। এই যে ওনারা হচ্ছে আজকে 15 দিন, আর অবস্থাটা দেখাচ্ছে সবাইকে, সবাই দেখুক কেমন লাগে কি না হয়। কারণ এই রেজাল্টগুলো আসলে পাওয়া যায় না, মানুষজন তো দূর দূরান্ত থেকে সেলাই কাটতে আসে না, যেহেতু ওনারা চলে আসছে সেহেতু এটা একটা ব্লেজিং আমাদের জন্য, সে কারণে আমরা দেখাচ্ছি। ইভেন আমরা লাইভ করতেছি, আমি চেহারা নিচ্ছি না, হ্যাঁ আমি কোনো চেহারা দেই না, ওইটা অ্যাক্সিডেন্টাল ভাবে ওই ভাইটা চলে আসছিল, তো আমার ফল্টে না, কারণ শুধু শুধু মানুষের চেহারা দিয়ে আমার কি লাভ, আমার তো কোনো লাভ নাই, চেহারা দিয়ে আমি কি করব। আমার সমস্যা হচ্ছে বুকে, আমি এই বুকের বিষয়টাই উপস্থাপন করব। এটা মানুষ দেখবে, জানবে, বুঝবে, দেখে জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নিবে কি করা উচিত। কি কি ব্যাপার, তোমার প্রতিদিন রেজাল্ট চেঞ্জ হবে, প্রতিদিন। তুমি যদি মনে করো যে আমি 2 দিনেই সব পাইয়ে যাবো, এটা অসম্ভব। কিন্তু হ্যাঁ, তুমি 2 দিনে কি পাইবা? Gynecomastia থেকে মুক্তি পাইবা। কিন্তু Gynecomastia থেকে তোমার Gynecomastia থেকে 2 দিনে মুক্তি পেলেও ঘাটা শুকাতে একটা সময় লাগবে, ঠিক আছে? এই সময়টা ধৈর্য সহকারে নিতে হবে। যারা অধৈর্য হবে তারাও একটা সময় সার্টেন পিরিয়ড পরে বুঝতে পারবে যে না, একটা সময় পরে সব ঠিক হয়েছে এবং হবে, শুধু শুধু টেনশন করলাম, এরকম একটা ফিলিং আসবে। যেমন ওনারা এগুলো ধৈর্য সহকারে বুঝে শুনে টাইম নিচ্ছে, যার ফলে ওনাদের মধ্যে কোনো অস্থিরতা নাই এবং যে চেঞ্জটা প্রতিদিন তারা বুঝতে পারতেছে, যে ইম্প্যাক্টটা লাইফে পড়তেছে, এই ইম্প্যাক্টটাই তারা চাইছিল যে আসছে একটা গেঞ্জি পরে আসবে, হ্যাঁ, একটু পাতলা জামা কাপড় পরে ঘুরবে, এইটুকুই তো চাওয়ার, বেশি তো না, নাকি? কারণ একটা কাটা ছেঁড়া হয়েছে, এখানে দাগ হবে, এটা 100% শিওর। কারো স্কিন বেটার হইলে দাগটা ডিজলভ করবে খুব ভালো, কারো স্কিন সমস্যা থাকলে একটু কম ডিজলভ করবে অথবা একটু দাগ থেকে যেতে পারে। নর্মালি বডিতে কাটা হইলে মাইনর আর মেজর একটু দাগ থাকবে। এই যে এখানে একটা ছোট দাগ আছে, কি হয়েছিল এখানে?
ফোক্স।
পক্স হয়েছিল, একটা পক্সের সামান্য গোটা এখানে দাগ করে দেওয়া গেছে। আর এখানে আমরা এইভাবে কাটছি, ভিতরে সব বের করছে, সেলাই করছে, টানাটানি হয়েছে, হয়েছে না? এই চামড়া দিয়ে আমরা এখানে সেলাই গেছি, টান দিয়ে আইসে আইসে এখানকার কাজ করতে হয়েছে। তো কেন মনে হয় যে এখানে দাগ হবে না? বাট এই দাগটা এমন একটা পয়েন্টে কাটা হয়, দাগটা মোটামুটি একটা সময় ভিজিবল হয়ে যায়। কিন্তু এটা স্কিনের উপর নির্ভর করে যে কোন স্কিন কত সুন্দরভাবে দাগটাকে মিলাতে পারে। এখন এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখলে ইনশাল্লাহ আর কোনো ঝামেলা নাই।
ভাইজান, ঘি খালে আর ঘি মাখলে নাকি?
ঘি খাইলে মাখলে এরকম কিছু তো শুনি নাই, বাট আমি তাদেরকে সবাইকে তেল মালিশ করতে বলছি। এবং এখানে যখন চামড়ায় তেল লাগবে, চামড়া তৈলাক্ত থাকবে, এতে চামড়া উঠবে কম, ফাটবে কম। এটা হচ্ছে আমার থিওরি। এখন ঘিও তো একটা অলমোস্ট তেল, বাট এটা তো তুমি শরীরে দিলে তোমার শরীরে পিঁপড়ে টিপড়ে আসবে, তো এটা অ্যাভয়েড করো, তুমি সরিষার তেল বা নারিকেল তেল ব্যবহার করো, ঠিক আছে? যারা এই বিষয়গুলো সম্পর্কে আরো ভালো মতো জানতে চান, দেখতে চান, বুঝতে চান, সরাসরি আমাদের ক্লিনিকে আসবেন। অনেকেই বলে থাকেন যে ভাই ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যায়। আসলে আমাদের ফটো আগের জায়গা পরের জায়গা দুইটাই আলাদা, সেই কারণেই চেঞ্জ হয়ে যায়। ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ। আমরা ভাইকে ছেড়ে দিচ্ছি, আরেক ভাই আছে, ওনার ফুটেজটাও নিয়ে রাখি। আসেন, আর লজ্জা পান না আপনার।